বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার ষোলো বলা কাজলা দিদি কই। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার ষোলো বলা কাজলা দিদি কই। পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাকি জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মা গো আমার কোলের কাছে কাজলা দিদি কই। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার ষোলো বলা কাজলা দিদি কই। সেদিন হতে কেন মায়ার দিদিকে না ডাকো, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো মাগো, মুখটি কেন ঢাকো। খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন, ও ঘর থেকে কেন মায়ার দিদি আসে না কো। আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার ষোলো বলা কাজলা দিদি কই। বলো দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে মাগো, পুতুল বিয়ে হবে। দিদির মতো ফাঁকি দিয়ে আমি যদি লুকুই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে। আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার ষোলো বলা কাজলা দিদি কই। ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মাডাস নেমা পুকুর থেকে আনবি যখন জল মাগো, আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, দিস না তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মা গো আমার ষোলো কলা কাজলা দিদি কই? পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাকি জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মা গো আমার কোলের কাছে কাজলা দিদি কই?